আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা চার দশমিক একের বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। সবার প্রথমে আমাদের সামনে যে সংক্ষিপ্ত প্রশ্নটা দেখা যাচ্ছে এখানে এখানে বলা হলো, আমরা প্রশ্নটা একটু বড় করে দেখাই। এখানে বলা হচ্ছে root five whole to the power x plus one equal to cubic root five whole to the power two x minus one, এক্সের মান নির্ণয় করো। এই দুইটা পরস্পর সমান, এক্স এর মান বের করতে বলছে। আচ্ছা ঠিক আছে, আমাদের প্রথম যে কাজটা থাকবে, যে করে হোক এই রুটগুলোকে উঠাইতে হবে, এই রুট উঠাইতে হবে, এই কিউবিক রুট উঠাইতে হবে। আচ্ছা, তো যেই তথ্যটা দেওয়া আমরা সেই তথ্যটা দিয়ে আরম্ভ করলাম। দেওয়া আছে root five whole to the power x plus one equal to cubic root five whole to the power two x plus one. যখন শুধু রুট আমরা উঠাই তখন পাওয়ার হিসাবে হাফ দিই, আর যখন রুটের মাথার উপরে থ্রি থাকে তখন পাওয়ার হিসাবে ওয়ান বাই থ্রি, রুটের মাথার উপরে ফোর থাকে তখন পাওয়ার হিসাবে ওয়ান বাই ফোর। অর্থাৎ রুটের মাথার উপরে যেটা থাকে সেটা ওয়ানের নিচে বসে, রুটের মাথার উপরে যেটা থাকে সেটা ওয়ানের নিচে বসে। তাহলে ওই হিসাবে এখানের মধ্যে এই যে রুট, এটার মাথার উপরে কিছু দেখা যাচ্ছে না, তাহলে এই রুটটাকে উঠাইলে আমরা পাওয়ার হিসাবে হাফ বসাবো, আর আগে থেকে পাওয়ার এক্স প্লাস ওয়ান আছে। এখানে আমরা এই রুটটাকে উঠাইতে গেলে পাওয়ার হিসাবে ওয়ান বাই থ্রি বসাবো, আগে থেকে power two x minus one আছে। পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে এই যে হাফ এটাও পাওয়ার, এক্স প্লাস ওয়ান এটাও পাওয়ার, তাহলে হাফ আর এক্স প্লাস ওয়ান গুণ করলে হবে x plus one divided by two, one by three এটাও পাওয়ার, টু এক্স মাইনাস ওয়ান এটাও পাওয়ার, গুণ করলে হবে two x minus one divided by three. প্রিয় শিক্ষার্থীরা, যখন সমান চিহ্নের দুই পাশে ভিত্তি একই হয়, এই যে a to the power x equal to a to the power y, যখন দুই পাশে ভিত্তি একই হয় তখন সেই ভিত্তিকে বাদ দিয়ে পাওয়ারগুলো সমান হয়ে যায়। তাহলে দুই পাশের ভিত্তি মিলে গেছে ফাইভ, তাহলে বাদ, তাহলে x plus one divided by two equal to two x minus one divided by three. আমরা এখন আর গুণন করে দিতে পারি, আমাদের সামনে রেজাল্ট চলে আসবে। এই থ্রি দ্বারা গুণ করলে three x plus three, two দ্বারা গুণ করলে ফোর এক্স মাইনাস টু। আমরা যদি এই যে ফোর এক্স, এই থ্রি এক্সকে যদি ওই পাশে পাঠাই, এই থ্রি এক্সকে যদি ওই পাশে পাঠাই, তাহলে কি হবে? Four x minus three x, ঠিক না? ফোর এক্স ওই পাশে আগে থেকে আছে, থ্রি এক্সকে ওই পাশে নিয়ে যাচ্ছি, তাহলে মাইনাস থ্রি এক্স। আর এই পাশে আগে থেকে থ্রি আছে, এই মাইনাস টুকে এই পাশে আনেন, তাহলে প্লাস টু। একটু বোঝার চেষ্টা করি, ফোর এক্স ওই পাশে আছে থাকুক, এই থ্রি এক্সকে ওই পাশে নিয়ে গেলে হবে মাইনাস থ্রি এক্স, থ্রি এই পাশে আছে থাকুক, মাইনাস টুকে এই পাশে নিয়ে আসলে প্লাস প্লাস টু, তাহলে হবে ফাইভ ইকুয়াল টু এক্স। তাহলে এক্স এর মান ফাইভ, এক্স এর মান কত? ফাইভ। তাহলে আমরা বলতে পারি এক্স এর মান হলো ফাইভ। তাহলে আমাদেরকে তারা জিজ্ঞাসা করেছিল যে এক্স এর মান নির্ণয় করো, আমরা এক্স এর মান নির্ণয় করলাম ফাইভ।
এবার আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হলো four to the power x plus one equal to thirty two. এটা সমাধান করার জন্য সমাধান করার জন্য four to the power x plus one equal to thirty two. তো সমাধান করবো আমরা কি পাবো? সমাধান করে চলকের মান পাবো। অর্থাৎ এই অঙ্কটা যেটা দেওয়া আছে তথ্যটা, এটা ব্যবহার করে আমরা যখন অঙ্কটা করতে থাকবো চলকের মান আমাদের সামনে চলে আসবে। আচ্ছা, তো four to the power x plus one equal to thirty two, ফোরকে আমরা ভেঙে লিখতে পারি two to the two square, ফোরকে ভেঙে লিখতে পারি টু স্কোয়ার, আর আগে থেকে power x plus one equal to thirty two. এই যে পাওয়ার পাওয়ার গুণ করলে হবে টু এক্স প্লাস টু, আর থার্টি টুকে লেখা যায় two to the power five, thirty টুকে লেখা যায় two to the power five, কারণ two to the power five মানে থার্টি টু। তো দুই পাশের ভিত্তি মিলে গেছে, আগের অঙ্কতে যেটা আপনারা দেখলেন দুই পাশের ভিত্তি মিলে গেছে, তো বাদ two x plus two equal to five, plus two ওই সাইডে গেলে মাইনাস টু, তাহলে two x equal to three, x এর মান থ্রি বাই টু, এক্স এর মান থ্রি বাই টু, এই যে টু এখানে গুণ ওই সাইডে গিয়ে ভাগ হয়ে যাবে, এক্স এর মান থ্রি বাই টু, খুবই সহজ তাই না? এক্স এর মান থ্রি বাই টু। বারো নম্বর প্রশ্নে আমরা দেখি, বারো নম্বর প্রশ্নে আমাদেরকে কি বললো? বলা হলো সমাধান করো two to the power x plus two to the power one minus x equal to three. আমরা যখন এটা সমাধান করব আমরা এক্স এর মান পাবো, চলকের মান পাবো। তো আমরা এই তথ্যটা লিখলাম। এখন দেখেন এখানে আমরা একটু ভেঙে লিখতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, a to the power x plus y যদি এমনটা থাকে, তো যদি পাওয়ারের মধ্যে প্লাস চিহ্ন থাকে আমরা তখন ভেঙে গুণ চিহ্ন দিয়ে লিখতে পারি a to the power x into a to the power y, a to the power x into a to the power y. আপনারা জানেন যে ভিত্তি যদি মিলে যায় মাঝখানে গুণ চিহ্ন থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়, ভিত্তি যদি মিলে যায় মাঝখানে গুণ চিহ্ন থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়। তাহলে আমি যদি পাওয়ারগুলোকে যোগ অবস্থায় দেখতে পাই, পাওয়ারগুলোকে জোড় অবস্থায় দেখতে পাই, তাহলে আমরা বুঝে যাব যে পাওয়ারগুলো যেহেতু যোগ অবস্থাতে আছে তার মানে এদেরকে আলাদা করে লিখলে গুণ দিতে হবে, আলাদা করে লিখলে গুণ দিতে হবে। তাহলে ওই হিসাবে এখানের মধ্যে ওয়ান মাইনাস এক্স আছে। আচ্ছা, ওয়ান মাইনাস এক্স মানে কি? ওয়ান প্লাস মাইনাস এক্স, এইভাবে করে ভেঙে লেখা যায়, এইভাবে করে ভেঙে লেখা যায়। তাহলে two to the power one into two to the power minus x, two to the power one into two to the power minus x. আচ্ছা, two to the power minus x কে কি লেখা যায়? One by two to the power x, কারণ a to the power minus one equal to, প্রিয় শিক্ষার্থীরা, পাওয়ারের মধ্যে যদি মাইনাস থাকে তাহলে একটা ওয়ান দিতে হয়, একটা ভাগ চিহ্ন দিতে হয়। পাওয়ারের মধ্যে মাইনাস চিহ্ন থাকলে একটা ওয়ান দিতে হয়, একটা ভাগ চিহ্ন দিতে হয়। এবার ওই মাইনাসটা বাদে বাকি অংশটা নিচে লিখতে হয়। তাহলে এখানের মধ্যে two to the power minus x, তাহলে পাওয়ারের মধ্যে মাইনাস আছে, তাহলে আমরা একটা ওয়ান দিব, একটা ভাগ চিহ্ন দিব। এবার ওই মাইনাসটা বাদে বাকি অংশটা নিচে বসে পড়বে। আচ্ছা, তাহলে two to the power minus x আমরা লিখতে পারি one by two to the power x. এখন আপনারা বলেন টু এবং one by two to the power x যদি গুণ করি তাহলে এই টুটা উপরে উঠে যাবে না বলেন? এই টুটা উপরে উঠে যাবে।
এখন আমরা দেখতেছি এটাও two to the power x, এটাও two to the power x. তো এইভাবে করে যদি আমরা অঙ্কটাকে রেখে দেই তাহলে আমাদের জন্য একটু কষ্টকর হবে রেজাল্টটা বের করা। রেজাল্ট বের করা যাবে, একটু কষ্টকর হবে। তো একটা কাজ করা যায়, সহজ করার জন্য টু টু the পাওয়ার এক্সকে আমরা কোনো একটা কিছু ধরে নিচ্ছি, টু টু the পাওয়ার এক্সকে আমরা কোনো একটা কিছু ধরে নেই। টু টু the পাওয়ার এক্সকে আমরা ধরে নিলাম a, two to the power এক্সকে আমরা কি ধরে নিলাম এ। অর্থাৎ আমি এখন অঙ্ক করতে গিয়ে এ লিখবো টু টু the পাওয়ার এক্স এর পরিবর্তে, টু টু the পাওয়ার এক্স এর পরিবর্তে এ লিখবো। আমি এ দেখলেই বুঝে যাব two to the power x, a দেখলেই বুঝে যাব two to the power x. তবে এ লেখার দ্বারা অঙ্কটা এখন একটু সহজ হবে, আমরা তাড়াতাড়ি করে ফলাফলটা বের করতে পারবো সহজে। তাহলে টু টু the power x এর পরিবর্তে এ লিখলাম, two to the power x এর পরিবর্তে এ লিখলাম। তাহলে a plus two by a equal to three, a plus two by a equal to three. দেখেন এই এ এর নিচে মনে মনে ওয়ান আছে, তো ওয়ান এবং এ লসাগু করা যায়, ওয়ান এবং এ লসাগু করা যায়। তো এই ওয়ান এ এর মধ্যে এ বার যায়, সেটা দিয়ে লবকে গুণ। এই ওয়ান, কারণ আমরা জানি হর দ্বারা লসাগুকে ভাগ করতে হয়, এই ওয়ান দ্বারা এ কে ভাগ করলে এ হয়, সেই এ দ্বারা লবকে গুণ, তাহলে এ স্কোয়ার প্লাস এ, এ এর মধ্যে একবার যায়, সেই এক দিয়ে লবকে গুণ, তাহলে টু ইকুয়াল টু থ্রি। আচ্ছা, এখন আমরা আর আর ই গুণ করতে পারি। এখন আমরা কি করতে পারি? আর আর ই গুণ করতে পারি। থ্রি এর নিচে ওয়ান আছে, তাহলে এই যে থ্রি এর নিচে ওয়ান আছে, এই ওয়ান দিয়ে উপরেরটাকে গুণ আর এ দিয়ে থ্রি কে গুণ। তাহলে ওয়ান দিয়ে গুণ করলে a square plus two, a দিয়ে গুণ করলে থ্রি এ। এই প্লাস থ্রি এ কে এই পাশে নিয়ে আসেন, তাহলে মাইনাস থ্রি এ। এখন মিডল টার্ম করে দিতে পারি আমরা। কি করতে পারি? মিডল টার্ম, অর্থাৎ মধ্যপদ বিশ্লেষণ। আমরা মাঝখানের পদটাকে ভেঙে এখন আমরা চলকের মান বের করতে পারি, মিডল টার্ম সবাই পারেন। তাহলে আমরা a square minus three a plus two equal to zero, এই জায়গাটার মধ্যে আমরা এখন মিডল টার্ম করবো। তাহলে a square minus two a minus a plus two equal to zero, কারণ minus two a minus a একত্রিত করলে minus three a, minus two a minus a একত্রিত করলে মাইনাস থ্রি এ, ঠিক আছে? এবং মাইনাস টু মাইনাস ওয়ান গুণ করলে এই two, minus one minus minus two minus one গুণ করলে এই টু, অর্থাৎ মিডল টার্ম আমরা করতে পারছি। এখন দেখেন এখান থেকে আমরা এ কমন নিতে পারি, তাহলে এ মাইনাস টু, এখান থেকে মাইনাস ওয়ান কমন নিতে পারি, তাহলে a minus two, a minus two বারে বারে আছে, একবার লিখলাম, এ মাইনাস ওয়ান ব্র্যাকেটের মধ্যে লিখলাম। আমরা এখন হয় অথবা দিয়ে কথা বলবো। কি দিয়ে কথা বলবো? হয় অথবা দিয়ে কথা বলবো। হয় a minus two equal to zero, a equal to two. মনে আছে আপনাদের সবার? এ আমরা কেন আনছিলাম, কার বদলে আনছিলাম? এ আনছিলাম two to the power x এর পরিবর্তে। তাহলে আমরা এখন আসল মানটা লিখে দিই, আসল মান। এই এ তো আসল জিনিস না, এটা তো নিয়ে আসা হয়েছে two to the power x এর পরিবর্তে। তাহলে আসল জিনিস এখন ফেরত নিয়ে আসবো। তাহলে এ এর পরিবর্তে তার আসল মান two to the power x লিখলাম। এই পাশে টু মানে two to the power one, কারণ পাওয়ার দেখা যাচ্ছে না মানে ওয়ান। তো দুই পাশ থেকে ভিত্তি মিলে গেছে, তাহলে ভিত্তি বাদ এক্স ইকুয়াল টু ওয়ান। এবার এই পাশ আসেন, a minus one equal to zero, minus one ওই পাশে চলে গেল। তাহলে এ মানে হচ্ছে two to the power x, আর ওয়ানের পরিবর্তে লেখা যায় two to the power zero. কেন two to the power zero লিখলাম? কেন টু the power zero লিখলাম?
এ ইকুয়াল টু ওয়ান, তাহলে two to the power x equal to one, এই যে এ এর মান লিখলাম, এ এর মান লিখলাম ইকুয়াল টু ওয়ান। এখন দেখেন যেহেতু এই পাশে ভিত্তি টু, এই পাশে যেহেতু ভিত্তি টু, তাহলে আমরা ওই পাশেও আমরা ভিত্তি টু আনার চেষ্টা করি। এখন পাওয়ার কত দিলে ফলাফলটা ওয়ান হয়ে যাবে, পাওয়ার কত দিলে ফলাফলটা ওয়ান হয়ে যাবে? আমি যদি পাওয়ার জিরো দেই তাহলে পুরাটার ফলাফল ওয়ান হয়ে যাবে, two to the power zero মানে ওয়ান, তাহলে আর অঙ্কের মধ্যে কোনো সমস্যা নাই। দুই পাশ থেকে ভিত্তি মিলে গেছে, তাহলে বাদ x equal to zero, x equal to zero. তাহলে আমরা দেখলাম এক্স এর মান জিরো, এক্স এর মান ওয়ান দুইটাই সঠিক, এক্স এর মান জিরো, এক্স এর মান ওয়ান দুইটাই সঠিক। তাহলে আমাদেরকে তারা বলছিল যে সমাধান করো, সমাধান করা মানেই চলকের মানটা বের করো। আমরা চলকের মান বের করলাম জিরো এবং ওয়ান দুইটাই সঠিক। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা প্রশ্নগুলোর সমাধান করলাম, আমি যদি এখানে একটা কাজ করি, আমি যদি একটু আপনাদেরকে প্রমাণ করে দেখাই, এক্স এর মান জিরো, এক্স এর মান ওয়ান, যদি এক্স এর মান জিরো বসাই তাহলে দেখেন two to the power zero মানে ওয়ান, টু টু ওয়ান থেকে জিরো মাইনাস করলে ওয়ান হয়, তাহলে one plus two to the power one মানে টু, তাহলে থ্রি। ওই পাশেও কিন্তু থ্রি আছে, ওই পাশেও থ্রি আছে, হয়েছে দুই পাশ মিলছে। যখন আমরা এক্স এর মান জিরো বসাইলাম তখন দুই পাশ সমান সমান হয়েছে। এবার আসেন এক্স এর মান ওয়ান বসাই, এক্স এর মান ওয়ান, এক্স এর মান one, two to the power one মানে টু, আর ওয়ান মাইনাস ওয়ান মানে zero, two to the power zero equal to three, two plus two to the power zero মানে one equal to three, three equal to three. তার মানে এক্স এর মান জিরো, এক্স এর মান ওয়ান দুইটাই সঠিক। আমরা এক্স এর মান যদি জিরো বসাই তাহলেও দুই পক্ষ সমান হয়, এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলেও দুই পক্ষ সমান হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করলাম, এই সমাধানটা আমরা করলাম বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে পাশে কিউআর কোড দেওয়া আছে, অর্থাৎ শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তার সামনে চলে আসবে। এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।